বিশালাকার গাছ ভেঙে পড়ে দীর্ঘক্ষণ ধরে বন্ধ হয়ে থাকে বিশালগড় আগরতলা জাতীয় সড়ক। শনিবার দুপুরে বিশালগড় 2 নং গেট সংলগ্ন বিশালগড় আগরতলা জাতীয় সড়কে বিশাল আকারের গাছ ভেঙে পড়ে দীর্ঘক্ষণ ধরে বন্ধ হয়ে থাকে বিশালগড় আগরতলা জাতীয় সড়ক। দুপাশে আটকে পড়ে যায় জরুরি পরিষেবার গাড়ি সহ যাত্রীবাহী গাড়ি। জানা যায়, প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলার দপ্তরের কর্মীদের চরম গাফিলতির ফলে দীর্ঘক্ষণ ধরে বন্ধ হয়ে থাকে বিশালগড় আগরতলা জাতীয় সড়ক। দেখা নেই পুলিশ প্রশাসনের। সাংবাদিকদের মুখোমুখি হয়ে এক গাড়ির চালক জানান এই ঘটনা।
কি হয়েছে?
রোজ দিন দাদা জাম থাকে এই জায়গাতে, কি করতাম কনসে আমরা? এই যে অফিস টাইম আমরা রোজ দিন দাদা, সব সময় দাদা জাম থাকে এই জায়গাটার ভিতরে।
কি নাম এই জায়গাটা?
এই জায়গাটা হচ্ছে আপনার বিশালগড় 2 নম্বর গেট। সব সময় এটা।
এখন তোমরা কতক্ষণ ধরে জামে আটকে
প্রায় আধা ঘন্টার উপরে হয়েছে দাদা, জাম আটকে রয়েছে। আগরতলা যাই না, গাড়ির নাম্বারও পাইতাম না, নাম্বারও মিস হয়ে যাবো আমরা।
প্রশাসনের কোনো ব্যবস্থা আছে এখানে?
কোনো ব্যবস্থা কিছু দেখতেছি না। এই যে জাম লাগছে কোন সময়ের থেকে?
কিরকম গাড়ি, যানবাহন কিরকম আটকেছে এখানে?
অনেক প্রচুর, ম্যাক্সিমাম আপনার গ্যাস কোম্পানির কাছাকাছি গেছে, 2 নম্বর গেটের থেকে।
এটা কোন রোডের গাড়ি?
যতনবাড়ির থেকে আইছি আমি।
কই যাবা?
আমি আগরতলা যাবো, নাগরজলা।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.